আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে প্রথমে শুরু করলাম, রমজান শরীফ চলে গেল, রমজান শরীফের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। শেষের দিন আমি কি কি রান্না করেছি এবং ইফতারের জন্য কি কি আজ আয়োজন করলাম। ইফতারে আসলে বেশি কিছু আজকে যেহেতু শেষ দিন সেই জন্য বেশি কিছু করলাম না, শুধু রুটি এবং মাংস দিয়ে রুটি দিয়ে খাবে। আর হলো চিড়া দিয়ে আমি খুব সুন্দর একটা চিড়ার ডেজার্ট আমার মেয়ে বানায়, এই যে দেখিয়ে দিলাম। এটা দই, বিভিন্ন ফল দিয়ে এই চিড়ার ডেজার্টটা বানান। তো এগুলা দিয়ে আলহামদুলিল্লাহ আজকে শেষ করব এই বছরের রমজান। জানি না আল্লাহ পাক সামনের রমজান আমাদের সবার জন্য রাখে কিনা। এই তো এখন আমি সবাইকে দিয়ে দিচ্ছি, যেহেতু আজানের আর অল্প কিছুক্ষণ আছে বাকি। এই তো এখনই আজান পড়ে যাবে, এই তো আজান পড়ে যাবে, ইনশাআল্লাহ সবাই আমরা ইফতার করব। তা আপনারা সবাই ভালো থাকবেন। যেহেতু এই রমজান মাসে, জানি না আগামী রমজান মাসে আমাদের সবার জন্য আল্লাহ পাক কী করে। তাই তো ইফতারের পর চলে গেলাম একটু মার্কেটে, আমি জুতা কিনবো সেই জন্য অ্যাপেক্সে গিয়েছিলাম। দেখি ওখানে ভালো জুতা পছন্দ হলে নিয়ে নেব। তাই আর টুকটাক একটু ছেলে মেয়েদের কিছু কেনাকাটা করব সেই জন্যই গিয়েছিলাম। তো একটা দেখি ওর বাবা যেটা পছন্দ করেছে ওটা আসলে আমাদের পছন্দ হয়নি। তা আমিও একটা পছন্দ করেছিলাম আমার ছেলে মেয়ে সহ ওইখানে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যদি নেওয়ার তৌফিক দেয় নিব। তো এই তো এইভাবে আল্লাহ পাকের কাছে অসীম রহমত খুঁজি যেন আল্লাহ পাকে সবাইকে আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আর এই তো মেয়ের জন্য এই ড্রেসটা নিয়েছিলাম, কেমন হয়েছে জানাবেন অবশ্যই। আর ছেলে মেয়ে সবার জন্য, ছেলেকে কালো পাঞ্জাবি কিনে দিয়েছি, ওর বাবাকে একটা কিনে দিয়েছি। আর আমার জন্য আমি দুইটা বোরকা নিয়েছি। এই যে, এই তো এটা ওর বাবার জন্য নিয়েছি। এই তো পাঞ্জাবিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট, আর মেয়ের জামাটা কেমন হয়েছে জানাবেন। আর এই দুইটা বোরকা আমি নিয়েছি একটা পেজ থেকে, পেজটা আপনাদেরকে জানিয়ে দিব। পেজটার নাম হলো বোরকা হাট। ওনাদের পেজের সবগুলোই বোরকা অনেক ভালো। যাই হোক, আপনারা অবশ্যই আমার বোরকাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সাবধানে বাড়ি যাবেন। আল্লাহ হাফেজ।